আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীর পাটিসাপটা রেসিপি। ক্ষীর পাটিসাপটা রেসিপি তৈরির জন্য নিয়ে নিছি এইখানে কিছু পরিমাণ চাউলের গুঁড়া। এখন নিয়ে নিব কিছু পরিমাণ ময়দার গুঁড়া। ময়দা এখন ময়দা এবং চাউলের গুঁড়াটা মিক্স করে নিব চামচের সাহায্যে। মিক্স করা শেষ। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। আমি একটুখানি কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মিক্স করে নেব সব উপকরণগুলো। নাড়াচাড়া করে চিনিগুলা গলিয়ে নিব। নাড়াচাড়া করে চিনি গলিয়ে নিলাম। ক্ষীর পাটিসাপটার জন্য ব্যাটার রেডি। এখন চলে যাব ক্ষীর তৈরি করতে। ক্ষীর তৈরির জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো সুজি নিয়ে নিছি ক্ষীরের জন্য। চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিলাম। এখন সুজিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব চুলার উপর। ভেজে নিচ্ছি, একদমই লো আছে, কারণ হাই হিটে ভাজলে সুজিটা পড়ে যাবে। সুজি ভাজা শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতো গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো দুধ ইউজ করতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল, সেই জন্য গরুর দুধ ইউজ করলাম। এখন দিয়ে দিলাম একটুখানি বাদাম গুঁড়ে করে রাখছিলাম আগ থেকেই, দিয়ে দিলাম গুঁড়া করা করে রেখা বাদাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা নাড়াচাড়া করে সুজির সাথে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব গুঁড়া দুধ, কারণ গুঁড়া দুধ দিলে ক্ষীরটার টেস্ট ভালো হয়, তাই গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়া শেষ। এখন সবগুলা উপকরণকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ নিব, জাল করে নিব কিছুক্ষণ, তারপরে আমার ক্ষীর রেডি হয়ে যাবে পাটিসাপটা তৈরির জন্য। আর যারা মজার পাটিসাপটা খেতে চান তারা এইভাবে ক্ষীর পাটিসাপটা রেসিপি করে খেতে পারেন। একবার হলেও ট্রাই করবেন, কারণ খুবই মজার একটা পাটিসাপটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর আমার প্রথমে লবণ দিতে মনে ছিল না, এখন লবণটা দিয়ে দিলাম হালকা পরিমাণে, কারণ মিষ্টির সাথে। এখন লবণটা মিশিয়ে নিব ভালোভাবে নাড়াচাড়া করে, আর একটু জাল করে নিব। আর একটু জাল করার পরই ক্ষীরটা পারফেক্ট হবে। ক্ষীরটা এখনো হয়নি, আর হালকা কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। দেখেন ফাইনালি কালারটা দেখাই, ক্ষীরের কি সুন্দর একটা কালার আসছে। রাত্রে ভিডিও করতেছি তার জন্য কালারটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে যেমন দেখাচ্ছে তার থেকে আরো সুন্দর কালার আসছে। আমার পাটিসাপটা বানানোর জন্য ক্ষীর রেডি হয়ে গেছে, ব্যাটারও রেডি হয়ে গেছে। এখন পাটিসাপটা বানানো শুরু করব। চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এটাতে ক্ষীর পাটিসাপটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে ব্যাটার দিব, যে ব্যাটার দিয়ে দিলাম। এখন চারদিকে ঘুরিয়ে দিব সমানভাবে। এই যে ঘুরানো শেষ, এখন চুলার উপর দিয়ে দিব, বসিয়ে দিব। বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, ডেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন পিঠা হয়ে গেছে, পিঠা হয়ে গেছে। এখন ক্ষীর দিয়ে দিচ্ছি, ক্ষীর দিয়ে দিলাম। এখন পিঠা উঠিয়ে নিব।
এই যে ফাইনালি দেখেন কত সুন্দর ক্ষীর পাটিসাপটা। এখন একটা প্লেটে তুলে নিব। এই যে একটা প্লেটে তুলে নিলাম। সেমভাবে আরেকটি পাটিসাপটার জন্য আমি বেটার দিয়ে দিচ্ছি। এখন ডেকে দিব, ডেকে দিলাম ঢাকনা দিয়ে। পাটিসাপটা হয়ে গেছে, এখন ক্ষীর দিব। ক্ষীর দিয়ে দিচ্ছি। ক্ষীর দেওয়া শেষ, এখন উঠিয়ে নিলাম। পিঠাটা একটু লেগে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি, কারণ নিচ দিয়ে হঠাৎ একটু পুড়ে উঠছিল। কারণ হচ্ছে ফ্রাই প্যানটা বেশি হিট হয়ে গেছে, তাই চুলাটা অফ করে হিট কমিয়ে নিলাম একটু। দেখেন সেম প্রসেসে আমি এক থালা পিঠা বানিয়ে নিলাম। কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। এগুলো হচ্ছে ক্ষীর পাটিসাপটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। ক্ষীর পাটিসাপটা খেতে হলে এইভাবে ট্রাই করতে পারেন আপনারা।